আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা মোস্ট বিউটিফুল একটা পার্ক নিয়ে কথা বলবো। আর পার্কটার ভিতরে কি কি আছে না আছে, পার্কটা দেখতে কত সুন্দর, তো এই বিষয়গুলাই আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরবো, তো আপনারা দেখতে থাকেন আর কি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ঈদের ছুটিতে আসলে বাসায় বসে থাকতে থাকতে বোরিং লাগতেছে, এই জন্য এই যে আমার ছোট ভাইকে বললাম যে কোথাও থেকে ঘুরে আসি। তো এখন আমার ছোট ভাই বলল যে রংপুরে একটা পার্ক আছে চিকলি, ওটার থেকে ঘুরে আসি। তো আমরা এখন রংপুরের উদ্দেশ্যে রওনা দিছি, দেখা হচ্ছে কিভাবে কিভাবে যাচ্ছি। আমাদের বাসার থেকে পাকা রাস্তা যেতে বেশি না, পাঁচ সাত মিনিট লাগে। উঠে আমাদের অটো নিতে হবে, এখান থেকে নীলফামারীতে যাওয়া লাগবে, নীলফামারী শাপলা চত্বর। ওইখান থেকে আবার বাসে না হলে অটোতে করে বা সিএনজিতে করে সৈয়দপুর অবদাতে যাওয়া লাগবে। অবদার থেকে আপনার হচ্ছে যে অ্যাভেলেবেল বাস পাওয়া যায় রংপুরের জন্য, তো ওইখান থেকে আমরা রংপুরের বাসে উঠব।
আমি এখন অটোতে করে নীলফামারী যাচ্ছি, আর আমার বাসার থেকে নীলফামারী যেতে সময় লাগে হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো লাগে।
চলে আসলাম আমরা হচ্ছে শাপলা চত্বর। এই যে আমার পিছনে শাপলা চত্বর। আমরা এখান থেকে সিএনজিতে না হলে অটোতে করে সৈয়দপুর চলে যাব। তো আমরা এখন সৈয়দপুর অবদাতে চলে আসছি। এই অবদা থেকে আমরা ডাইরেক্ট বাসে উঠব। এখান থেকে ডাইরেক্ট বাস পাওয়া যায় রংপুর। ডাইরেক্ট বাসে উঠে আমরা রংপুরে চলে যাব, দেখতে থাকেন। আমরা চলে আসলাম রংপুর মেডিকেল মোড়।
আপনারা যে প্রান্তে থেকে আসেন না কেন বাংলাদেশের, এই রংপুর মেডিকেল মোড়ে আসবেন। মোড়ে আসার পরে যে কোনো অটোকে আপনারা জিজ্ঞাসা করবেন যে আমরা রংপুর চিকলি পার্ক যাব, তো আপনাদের রংপুর চিকলি পার্ক যে কোনো অটোরিকশা এখান থেকে নিয়ে যাবে। আর এখান থেকে রংপুর মেডিকেল মোড় থেকে ভাড়া হচ্ছে চল্লিশ টাকা। তো বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে চিকলি পার্কের মেইন গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করব।
কিট কত?
কটা?
দুইটা।
চল্লিশ টাকা। টোটাল পার্ক পঞ্চাশ টাকা পড়ে পুরো পার্কটা ঘুরতে।
এই তো চলে আসলাম আমরা রংপুর চিকলি পার্ক।
ঢুকেই শুরুতেই অসাধারণ একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ভিউ। পার্কে ঢুকেই এরকম একটা সুন্দর একটা ভিউ দেখবেন, অসাধারণ লাগবে, পুরো মন আপনার জুড়িয়ে যাবে।
এটা হচ্ছে আপনার একশো একর জমিতে এই পার্কটা করা। এই যে আমাদের এই সাইড দিয়ে যতদূর দেখতে পারতেছি এটা হচ্ছে পুরাই হচ্ছে চিকলি পার্ক, ঠিক আছে? তো এই পার্কের ভিতরে আর কি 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 আছে এটা আপনাদের দেখাবো, কত সুন্দর সুন্দর প্লেস আছে, এটা নিয়েই আজকে কথা বলবো। তো এন্ট্রি ফি হচ্ছে, গেটের এন্ট্রি ফি হচ্ছে বিশ টাকা। বিশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকবেন। ঢোকার পরে আপনারা এই যে এই যে এই যে প্লেসটা আছে এটা ঘুরতে পারবেন। এরপরে হচ্ছে আপনার আরেকটা জায়গা আছে, ওটাতে ঢুকতে আবার আবার আলাদা করে আবার টিকিট করা লাগে। তো এই যে দেখেন, এই যে এই রাস্তা ধরে আবার এই সাইড দিয়ে আপনার হচ্ছে যে সুন্দর একটা লেক, বিউটিফুল লেক। আর এই লেকের মধ্যে আপনার বোর্ড আছে, বোর্ডে করে রাইড দিতে পারবেন। তো ওই প্লেসটা আর কি আলাদা, ওটার মধ্যে আমরা পরে যাব। আগে আপনাদের আগে আপনাদের এই সাইডটা আমরা দেখাবো, আসলে এই ভিউটা দেখাবো কত সুন্দর। এই যে সুন্দর রাস্তা, রাস্তার সাইড দিয়ে এই যে লেক, বিউটিফুল। এই সাইডটা অনেক সুন্দর। তো এইখানে এসে আবার টিকিট করা লাগবে তিরিশ টাকা দিয়ে।
এটাকে দুইটা ভাগ করা হয়েছে, একটা ভাগে হচ্ছে আপনার তেমন কিছুই পাবেন না দেখার মতো। এখন আমরা যে পার্টটাতে ঢুকবো এই পার্টটা একেবারেই অসাধারণ, কোনো কিছুর কমতি নাই, সব কিছুই এই পার্টটার মধ্যে আছে। তো আমরা এখন এই পার্টটাতে প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখব আসলে এই পার্টটাতে এই পার্টটার মধ্যে আসলে কি কি আছে। সুন্দর সুন্দর জায়গা, কত সুন্দর সুন্দর প্লেস এখানে আছে, এটাই আপনাদের দেখাবো। এই যে ঢোকার পরেই আপনারা হচ্ছে শুরুতেই এই যে লেকের উপরে ভাসমান একটা ঘাট দেখতে পারবেন। আসলে এই ঘাটের মধ্যে আপনার হচ্ছে স্পিড বোট আছে।
তো এখানে হচ্ছে যে এটা পুরোটাই হচ্ছে লেকের মধ্যে ভাসমান। আর এখান থেকে হচ্ছে এই যে স্পিড বোট আছে, এই স্পিড বোটে করে আপনারা রাইড দিতে পারবেন। এই স্পিড বোটে ওঠা হচ্ছে যে একশো টাকা একজনের জন্য। এই স্পিড বোটটা আপনাকে এখান থেকে একবারে ওই মাথায় পর্যন্ত নিয়ে যাবে আপনাকে ঘুরাইতে।
আমি এখন ঘাট দেখা শেষ করে লোটাসের ভিতরে ঢুকতেছি। তো এই লোটাসের ভিতরে অনেক সুন্দর সুন্দর আর কি জিনিস আছে, দেখে আপনার মনে হবে যে তারা কত সুন্দর করে এই লোটাসটাকে সাজিয়েছে।
এই যে এখানে বসে আড্ডা দিতে পারবেন। লেখা আছে নিজ হাতে মাছের খাবার দিন, মূল্য মাত্র বিশ টাকা। এই বিশ টাকা দিলে তাদেরকে আপনারা এই যে এখানে মাছ আছে অনেক কালার, অনেক সুন্দর সুন্দর, এই মাছগুলোকে আপনারা খাওয়াইতে পারবেন। বিউটিফুল না?
বিউটিফুল।
এই পার্কটা সম্বন্ধে কিছু তথ্য আপনাদের দেই। রংপুর বিনোদন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম একটি পার্ক। রংপুর বিভাগীয় শহরের উত্তর পাশে দৃষ্টিনন্দন একটি বিনোদন স্পট। শহরের হনুমানতলা এলাকার শত বছরের প্রাচীন চিকলি বিল। শীতকালে অতিথি পাখির আগমনে মুখরিত থাকে এই জলধারা। বিলের চারপাশ সংরক্ষণ করে পুরো এলাকাটি বিনোদন পার্ক হিসাবে গড়ে তোলে সিটি কর্পোরেশন। বিলে ঘোরার জন্য অনেক কিছুই আছে। গত কয়েক বছরে ভ্রমণ পিপাসুদের আকর্ষণ কেড়েছে জায়গাটি। দূর দূরান্ত থেকে দল বেঁধে বনভোজন করতে আসেন অনেকেই। চিকলি ওয়াটার পার্ক এর মূল আকর্ষণ হলো কৃত্রিম ঝর্ণা। দিনের চেয়ে রাতে এই ঝর্ণা দেখতে বেশি ভালো লাগে। যেহেতু দিনে আসছি তাই দিনের যে ভিউটা সেটাই আপনাদের দেখাচ্ছি। নানা রঙের আলোর ঝলকানিতে চোখ ভরে যায়। পার্কের ভিতরে বেশ কয়েকটি খাল আছে, সেখানকার স্বচ্ছ জলে খেলা করে রঙিন মাছ। দর্শনার্থীদের বসে আড্ডা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় চেয়ার বা বেঞ্চের ব্যবস্থা রাখা আছে। এটাই হচ্ছে সেই ঝর্ণা, যেই ঝর্ণা হচ্ছে এই পার্কের মূল আকর্ষণ, কৃত্রিম ঝর্ণা। এই ঝর্ণাটা দেখে আপনাদের কীরকম লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
সেই সেরা আমার লোকেশন, সেরা হবে না?
তো লোটাসটা ঘোরাঘুরি করা শেষের দিকে, তো এখানে কয়েকটি খাল আছে। এই খালের মধ্যে আপনার হচ্ছে রঙিন মাছ আছে, অনেক ধরনের অনেক কালারের মাছগুলো দেখে এত সুন্দর লাগবে আপনার। মাছগুলারে ধরতে মন চাবে, কিন্তু ধরা যাবে না, শুধু খাওয়াইতে পারবেন মাছগুলাকে। এই পার্কের ভিতরে আসলে কোনো কিছুর কমতি নেই, সব কিছুই আছে, দোকান থেকে শুরু করে নিয়ে। তো এই যে আমরা এখন যে জায়গাটাতে আছি, এখানে সুন্দর একটা গাছ দেখতে পাচ্তেছেন আপনারা। এই গাছটা অনেক সুন্দর করে সাজানো, মনে হচ্ছে অনেক সুন্দর করে সাজানো, এবং হচ্ছে যে আমার মনে হচ্ছে যে দিনের থেকে রাত্রে মনে হয় আরো অনেক বেশি সুন্দর লাগবে, কারণ হচ্ছে যে গাছটা লাইটিং করা। যেহেতু আমি দিনে আসছি তাই আপনাদের দিনের যে ভিউটা এটাই আপনাদের দেখাচ্ছি। আবার এখানে আবার মাছও ধরে, দেখেন কত বড় বড় মাছ। গাছটার নিচে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা ওখান থেকে উঠে যাই এবং কি সামনের দিকে এগোতে থাকি। কারণ হচ্ছে এই পার্কটা নাকি পুরোটা ঘুরতে আপনার হচ্ছে যে সাড়ে তিন ঘন্টা সময় লাগে, কারণ হচ্ছে যে পার্কটা একশো একর জমির মধ্যে করা। লেকটার সাইডে এরকম করে রুম দেওয়া, খোলা রুম যেটাকে বলে, আর এই খোলা রুমের মধ্যে চেয়ার দেওয়া আছে যাতে করে দর্শনার্থীরা এখানে বসে আড্ডা দিতে পারে এবং এরকম একটা পড়ন্ত বিকাল আর কি এখানে কাটাতে পারে। এই জন্য এরকম করে একটু পর পর খোলা রুম দিয়েছে তারা। ঘুরতে ঘুরতে চলে আসলাম সুইমিংয়ে। এই পার্কের মধ্যে সুইমিং আছে, অনেক বড় একটা সুইমিং। তো এই সুইমিংয়ের যে বাইরের সাইডটা আছে, এটা আবার ট্রেনের যে লাইন আছে, লাইন দিয়ে ঘেরা। এই যে দেখেন লাইন ট্রেনের। আমি এখন সুইমিংয়ের ভিতরে প্রবেশ করব। আর এখানকার যে নিয়মকানুন এটা নিয়ে একটু কথা বলি। এখানে প্যান্ট, গেঞ্জি, তোয়ালা, টিউব পাওয়া যায়, শর্ত প্রযোজ্য। প্রতিদিন সকাল দশটা হইতে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। টিকিটের মূল্য হচ্ছে দুইশো টাকা। দুইশো টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। তো সুইমিংটা অনেক বড় স্পেস নিয়ে করা, ভিতরে অনেক বড় জায়গা। তো এখানে যে চেয়ার আছে, এই চেয়ারে বসতে হলেও আপনাকে টাকা দিতে হবে একশো টাকা। এখানেই হচ্ছে আপনার গেঞ্জি পাওয়া যায়, প্যান্ট পাওয়া যায়, তোয়ালা পাওয়া যায়, তো টিউব পাওয়া যায়। এগুলা নিতে আপনাদের এক্সট্রা করে টাকা লাগবে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে দিলেই আপনার নিজের হয়ে যাবে না, কিন্তু এটা হচ্ছে ভাড়া। তারা পঞ্চাশ টাকা দিয়ে আপনারা ভাড়া নেবেন, নিয়ে আপনারা এখানে গোসল দিবেন। তো এখানকার একটা বিষয় আমাকে ভালো লাগছে, সেটা হচ্ছে বিষয়টা হচ্ছে আপনারা যতক্ষণ ইচ্ছা, যতক্ষণ মন চায় আপনাদের, ততক্ষণেই এখানে গোসল করতে পারবেন, কোনো প্যারা নাই, কোনো সমস্যা নেই। অন্যান্য সুইমিংয়ে আপনার হচ্ছে যে সময় বেঁধে দেওয়া থাকে, এই সময় থেকে এই সময়ের মধ্যে আপনারা গোসল করা শেষ করে উঠে যাইতে হবে, কিন্তু এই সুইমিংয়ের জন্য এই নিয়মটা না। আপনাদের যতক্ষণ মন চায় ততক্ষণ আপনারা এই সুইমিংয়ে থাকতে পারবেন, কেউ আপনাকে কিচ্ছু বলবে না, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। আর এখানে আমার কত টাকা খরচ হলো সেটার হিসাব আমি আপনাদের দেই। ঢোকার জন্য দুশো টাকার টিকিট, তারপরে হচ্ছে একটা প্যান্ট নিয়েছিলাম পঞ্চাশ টাকা দিয়ে, আর লকার পঞ্চাশ টাকা, টোটালি তিনশো টাকা আমার লাগছে। বন্ধুরা, আমরা ভিডিওর প্রায় শেষের দিকে চলে আসছি। এখন আপনাদের বলবো আর কি যে পার্কটার ভিতরে কি কি দেখলাম, কি কি আছে, আর হচ্ছে যে আপনার কত টাকা খরচ হবে এইখানে। তো পার্কটার ভিতরে আছে স্পিড বোট, তারপরে হচ্ছে সুইমিং, তারপরে হচ্ছে চরকি, ট্রেন। এগুলাতে রাইড দিলে, সুইমিং গোসল দিলে কত টাকা খরচ যাবে এটার একটা টোটাল হিসাব দিই আপনাদের। স্পিড বোটে একশো টাকা, তারপরে সুইমিংয়ে তিনশো টাকার মতো খরচ হবে, চারশো টাকা। তারপরে হচ্ছে যে ট্রেনে উঠলে একশো টাকা, পাঁচশো টাকা, চরকিতে একশো টাকা, ছয়শো টাকা। এই টোটাল আপনার ছয়শো টাকা। আর এই পার্কটাতে ঢুকতে আপনার পঞ্চাশ টাকা, টোটাল সাতশো টাকার মধ্যে আপনার এই পার্কের যত রাইড আছে, সুইমিং আছে, সব কিছুই আপনারা করতে পারবেন। তারপরে হচ্ছে যে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার বিষয়টা হচ্ছে আপনার একান্তই। এখানে আপনার এই যে ভাসমান একটা রেস্টুরেন্ট আছে, চাইলে আপনারা এই ভাসমান রেস্টুরেন্টে খাইতে পারেন। পরন্ত বিকালে প্রিয় মানুষ বা ফ্যামিলির সাথে একটু রোমাঞ্চকর সময় কাটাতে যাচ্ছেন, তাহলে চলে আসুন চিকলি ওয়াটার পার্কে।
এখান থেকে টিকিট সংগ্রহ করে এই যে ট্রেনে উঠবেন আপনারা। বল,
আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা এখানে পিছনে দেখতেছেন, আমার পিছনে এটা একটা প্ল্যাটফর্ম, হয়তো কখনো দেখেন না এই প্ল্যাটফর্ম। আসেন, একটা জিনিস দেখা, মজার জিনিস। নব্বই শতকের ট্রেন, আসেন, কাম ব্যাক। একটা কথা সবাই বলে যাবেন, বলিয়েন তো কোন মুভিতে এই ট্রেনকে দেখানো হয়েছে কয়লা দিয়ে চালায়, কয়লা চুরি করে, কমেন্টে বলে যাবেন।